নানা দাবি ও অভিযোগ নিয়ে সি পি এম এর প্রতিবাদ মিছিল। নির্বাচন শেষ হয়ে ফল প্রকাশ এখনও এক মাস সম্পন্ন হয়নি, আর তার মধ্যেই এই রাজ্য সরকার ও অপরদিকে কেন্দ্রীয় সরকার যাবতীয় জিনিসপত্রের দাম বহুগুণ বৃদ্ধি করেছে। এর পাশাপাশি দু হাজার এগারো সালে যেখানে বিদ্যুতের দাম ছিল তিন থেকে চার টাকা ইউনিট, সেখানে সেই দাম এখন আট টাকা ছাড়িয়ে গেছে। এছাড়াও মোবাইল রিচার্জের দামও পঁচিশ শতাংশ হারে বেড়ে গিয়েছে। এর পাশাপাশি রাজ্য সরকারের নানা পরীক্ষা দুর্নীতি, মেডিকেল পরীক্ষা দুর্নীতি নিয়েও আমাদের প্রতিবাদ মিছিল। আমরা এই একটি উন্নয়নশীল সরকার ও স্বচ্ছ দুর্নীতিমুক্ত সরকারের দাবি জানাচ্ছি। আপনারা দেখছেন Ghatal Live Tv. দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় আপনার এলাকার খবর পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।
সিপিআইএম জিন্দাবাদ। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা শূন্যই পাই আর সিট নাই পাই, সাধারণ গরিব। নির্বাচনের এই ফলাফল বেরানোর এখনো তিরিশ দিন হয়নি। কেন্দ্রের বিজেপি এবং এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে নির্বাচনের রেশ কাটতে না কাটতেই নিত্য প্রয়োজনীয় জিনিস, সে বিদ্যুৎ হোক, সে জিনিসপত্র অন্যান্য হোক, চাল ডাল সরষের তেল নুন পেট্রোল ডিজেল, এমনকি শাকসবজি, আপনারাও নিশ্চয়ই প্রতিদিনকার জীবন জীবিকা নির্বাহ করেন, বাজারে যাবেন একবারে সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া, আলু থেকে পেঁয়াজ থেকে সমস্ত সবজি পর্যন্ত। এবং বামফ্রন্ট সরকারের আমলে লাস্ট দু হাজার এগারোয় এক ইউনিট বিদ্যুতের দাম ছিল সাড়ে তিন টাকা থেকে চার টাকা, সেই বিদ্যুতের দাম এখন সাত টাকা আট টাকা ন টাকা পর্যন্ত ইউনিটে পৌঁছেছে। এই নির্বাচনের পরে মানুষের মধ্যে যে বোঝা চাপিয়ে দিচ্ছে কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার, সেই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। এবং আপনারা আরও একটা বিষয় দেখেছেন যে তেসরা জুলাই থেকে সমস্ত যে মোবাইল যে কোম্পানিগুলো আছে সেই রিচার্জের মূল্য বৃদ্ধি হচ্ছে বারো থেকে বাইশ শতাংশ পর্যন্ত। তার প্রতিবাদে এবং সর্বভারতীয় যে প্রবেশিকা পরীক্ষা ডাক্তারির এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় যেভাবে কেন্দ্রের বিজেপি সরকারের আমলে দুর্নীতি হয়েছে, তার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ মিছিল।